আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি কলিং অ্যাপসের কথা বলবো, যেই কলিং অ্যাপস আপনারা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। অনেকে এই কলিং অ্যাপস দেশে ব্যবহার করছেন, কিন্তু বিদেশে আসার পরে ব্যবহার করতে পারতেছেন না। এই কলিং অ্যাপসটির নাম হচ্ছে অগ্নিটক। Agnitalk Apps দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো নাম্বারে বিদেশ থেকে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। আগেও অনেক অ্যাপসের কথাই বলছি, কিন্তু এই অ্যাপসটি অনেক ভালো ব্যবহার করা যাচ্ছে বিদেশ থেকে। একটি ভিপিএন লাগবে, ভিপিএন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ভিপিএনটি ফ্রি, ভিপিএনটি আপনারা টাকা খরচ করে নিতে হবে না, একদম ফ্রি ভিপিএন। এই ভিপিএনটি আপনারা ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন। এখানে সার্চ করবেন আপনারা মামু ভিপিএন লিখে। সেম এইভাবে মামু ভিপিএন লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিচ্ছি, দেখেন ভিপিএনটি চলে আসছে। আপনারা সেম এই ভিপিএনটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আমার ভিপিএনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমি প্লে স্টোর থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমি এই মামু ভিপিএনটি ওপেন করতেছি। মামু ভিপিএনটি ওপেন করার পরে এখানে একটি ক্লিক করে দিবেন, কন্টিনিউ টু অ্যাপস এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আবার নিচে কন্টিনিউ টু অ্যাপ এখানে ক্লিক করে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। এখন নিচে অটো দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন অ্যাড আসলে উপরে ক্রসে ক্লিক করে অ্যাড কেটে দিবেন। এখন এই বাংলাদেশ এখানে একটি টাচ করবেন, বাংলাদেশ ফ্রি সার্ভার। এখন আবার অ্যাড আসলে ক্রসে ক্লিক করে দিবেন উপরে। এখন কানেক্ট করার জন্য এই মামু ভিপিএন এখানে একটি টাচ করবেন মাঝখানে। এখন ওকে করে দিবেন। এখন দেখেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। মামু ভিপিএন থেকে বেরিয়ে গেলাম। এখন আপনারা ডায়াল করে কল দিতে পারেন। আমি নাম্বার ওঠানোই আসছিল, ওইটাই কল দিয়ে দিলাম। দেখেন রিং লেখা চলে আসছে, কল ঢুকতেছে। দেখেন রিং লেখা চলে আসছে, কল ঢুকতেছে। দেখেন কলটা রিসিভও করছে। দেখেন কল রিসিভ করছে, কল চলতেছে। আমি কলটা কেটে দিলাম। দেখেন খুব সহজেই আমি Agnitalk অ্যাপসটি বিদেশ থেকে ব্যবহার করতে।